All principal now became the chairman of the Rogi Kalyan Samiti.
সরকারি হাসপাতালে রোগী কল্যাণ সমিতি নিয়ে অভিযোগ দীর্ঘদিনের। আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে জুনিয়র ডাক্তাররা যে দাবি দাওয়া তুলেছিলেন তার মধ্যে অন্যতম ছিল রোগী কল্যাণ সমিতির পুনর্গঠন। চোদ্দই সেপ্টেম্বর স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের ধর্নায় গিয়ে কার্যত অরাজনৈতিক রোগী কল্যাণ সমিতি গঠনের আশ্বাস দিয়েছিলেন মুখ্যমন্ত্রী।
Monet Passport, French artistry in perfumes. Never let go.
বৃহস্পতিবার সমিতির গঠন সম্পর্কে বিস্তারিত জানান তিনি।
রোগী কল্যাণ সমিতি যেটা আমি বলেছিলাম ভেঙে দেওয়া হবে, ওটা পুরো ভেঙে দিয়েছি। All principal now became the chairman of the Rogi Kalyan Samiti. এবার তাদের ওখানে এমএসভিপিও থাকবে মেম্বার, একজন করে জুনিয়র ডাক্তার, একজন করে সিনিয়র ডাক্তার বা এইচওডি, সিস্টারের পক্ষ থেকে একজন এবং পাবলিক রিপ্রেজেন্টেটিভ একজন থাকবে। তারাই হসপিটালের দায়ভার গ্রহণ করবেন, দায়িত্বশীলতা গ্রহণ করবেন।
এতদিন রোগী কল্যাণ সমিতিগুলির চেয়ারম্যানের দায়িত্বে জনপ্রতিনিধিরাই থাকতেন, স্থানীয় বিধায়ক বা সাংসদ ওই পদ পেতেন। আরজিকর কাণ্ডের পর এখন সেই পদ্ধতিতে পরিবর্তন হচ্ছে। এদিন বৈঠকের পর পুলিশ নিয়েও নতুন নীতির ঘোষণা করেন মুখ্যমন্ত্রী।
পুলিশের রিক্রুটমেন্ট করতে একটু টাইম লাগে, তাও আমি বলেছি বেশি টাইম না নিয়ে ডাক্তাররা যেমন আমি এখন অ্যালাউ করে দিয়েছি, যারা পিজিটি করে মনে করুন বা এমএস করে, এমডি করে, নানা রকম আছে, তো তারা ডাব্লিউবি মানে ইন্টার্ন করবার পর তাদের আমি বলেছি তারা পড়াশোনাও করবে, আবার তারা পড়া চিকিৎসাটাও করবে, সেরকম পুলিশের ডিউটিও করবে, আবার ট্রেনিংটাও নেবে। এইটা করলে আমরা কাজগুলো ওই তিন মাস ছ মাসের ট্রেনিং দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমার অত ম্যান পাওয়ার নেই, ম্যান পাওয়ারটা সব জায়গায় দিতে হয়।
বৃহস্পতিবার নবান্ন সভাঘরে রাজ্যের সব মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ, সুপার, বিভাগীয় প্রধান, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক, জেলা শাসক এবং পুলিশ সুপারদের সঙ্গে বৈঠক করেন মুখ্যমন্ত্রী। রুমা পাল, সুকান্ত মুখোপাধ্যায় ও সুমন ঘরাইয়ের রিপোর্ট, ABP Ananda.
বিদ্যুৎ দফতরের সমস্ত ছুটি বাতিল, খোলা হলো চব্বিশ ঘন্টার পুজো কন্ট্রোল রুম, জানালেন মন্ত্রী অরূপ বিশ্বাস।
মোট আধিকারিক এবং সব ধরনের কর্মী মিলিয়ে বাহাত্তর হাজার পাঁচশো একত্রিশ জন আজকে পুজোর সঙ্গে যুক্ত থাকবেন, যারা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন কাজ করবেন, বাহাত্তর হাজার পাঁচশো একত্রিশ জন। বিদ্যুৎ দপ্তরে এই বর্ষা এবং পুজোকে কেন্দ্র করে আমরা সব রকম ছুটি বাতিল করা হয়েছে, সব রকম ছুটি। কেন হঠাৎ করে একটা বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে, তার সঙ্গে বর্ষা এবং তার সঙ্গে পুজো, ফলে সমস্ত ছুটি বাতিল করা হয়েছে।